মাননীয় প্রধানমন্ত্রীজির যে কাজ এবং তার যে অ্যাক্টিভিটিস এবং গত 9 বছরে যে প্রোগ্রেসিভ রিপোর্ট সারা ওয়ার্ল্ডের কাছে আছে, সাধারণ যারা শিক্ষিত সমাজের মানুষ তাদের কাছে সম্পূর্ণ রিপোর্ট আছে। ওদের এত একটা ছোট আঞ্চলিক দল, এ নিয়ে আমরা চিন্তা করার সময়ই নেই। এরা এবার লোকসভাতে আপনি টের পাবেন, যখন 35টা পার হয়ে যাবে তখন আপনারা বুঝতে পারবেন যে মানুষ কাদের পক্ষে আছে কাদের পক্ষে নেই। CAA শুধু একটা বা দুটো বছরের সমস্যা নয়, এটা দীর্ঘ 75 বছরের একটা সমস্যা। বিভিন্ন জিওগ্রাফিক্যাল, রিলিজিয়াস, ঠিক আছে, বা আপনার সোশ্যালি বিভিন্ন সমস্যার মধ্যে থেকে এটাকে যখন ইমপ্লিমেন্ট করতে হবে তার একটা রুল ফ্রেম করতে হবে, এবং সেই রুল ফ্রেম যখন করতে হবে তার যে ধর্মীয় যে বিচার আছে, ঠিক আছে, সামাজিক যে বৈষম্য বা বিচার আছে, সেগুলোকে সব মাথায় রেখে রুলটাকে ফ্রেম করতে হবে। তাই দীর্ঘ সময় লাগছে। অবশ্যই করে রুলটা ফ্রেম হবে, রুলটা ফ্রেম হলেই আমরা CAA লাগু করব এবং সেটা 2024-এর আগে, 2024-এর ভোটের আগে, লোকসভা ভোটের আগে CAA implementation হচ্ছে ভারতবর্ষে। উনি বড়মার কাছে, শ্রদ্ধেয়া বড়মা বীণাপাণি ঠাকুরের কাছে 3বার গেছেন শুধু এই CAA এর ব্যাপার নিয়ে তার পজিটিভ ডিসকাশনের জন্য। কিন্তু আজ অবধি ওখান থেকে বেরিয়ে এসে উনি কখনো CAA সমর্থনের কথা বলেনি, বা ওনার কোনো এমপি বা মন্ত্রী বা এমএলএরা, সাংসদরা কখনো কেউ এই বিষয় নিয়ে আলোচনা করেনি। আমি মনে করি যে একটা পুরো সম্প্রদায়ের সঙ্গে, বিশেষ করে অনেকের সঙ্গে, মানে যেটা বলতে চাইছি যে উদ্বাস্তু যারা, এ বিভিন্ন ধর্মের মানুষ প্লাস বিভিন্ন কমিউনিটির মানুষরা আছেন, কিন্তু সবচাইতে মোস্ট সাফারার যারা, তারা হচ্ছেন এই matua বা নমশূদ্র সম্প্রদায়। তো এই মানুষদের সঙ্গে যে দ্বিচারিতা বা প্রতারণা, এটা এরা মেনে নেবে না। দেখছেন আপনার ভারত পশ্চিমবঙ্গে কিভাবে পরিবর্তন হচ্ছে, এই লোকসভাতে আরও বেশি পরিবর্তন হবে, যে পরিবর্তনে টিএমসি টের পাবে যে মানুষের সঙ্গে বিশ্বাসঘাত করার ফল। এটা আমি বলবো বিশেষ করে মানে আমাদের তো একটা বড় লড়াই অবশ্যই, আমাদের পরিবারের লড়াই, আমার শ্রদ্ধেয় পিতামহের বড় লড়াই ছিল। তারপরে পিতামহী যিনি আমার ঠাকুমা বা বড় মা বীণাপাণি দেবী, তারও বড় লড়াই ছিল। এই লড়াই কখনো থেমে থাকার নয় যতক্ষণ না পর্যন্ত এর সলিউশন হচ্ছে। তো আমি মনে করি যে ভারতীয় জনতা পার্টি এমন একটা দল যে রাষ্ট্রহিতের কথা চিন্তা করে, যে রাষ্ট্রহিতের কথা চিন্তা করে আজকে ভারতবর্ষের বিভিন্ন বড় বড় স্বাধীনতার আগে থেকে সমস্যাগুলোকে মিটিয়ে সেটাকে আজকে নাব্যতায় নিয়ে আসছে এবং তার সলিউশন, মানে ক্রিটিক্যাল সিচুয়েশনকে সলিউশন করে তার সেটা মুক্ত করা হচ্ছে।